আজকের ভিডিওটা কিছুটা ছন্নছাড়া, তার সাথে কিছুটা কাজ, তার সাথে একটুখানি ঘোরাঘুরি। চলুন তাহলে ঘুরে আসি আর সাথে আমার ভিডিওটাও দেখে আসি। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গত সন্ধ্যায় অনেক বেশি গরম ছিল আর হুট করে যেন আমাদের ইচ্ছে হলো ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই মিলে বলতে মাস্টার মশাই, ছেলে, আমি বেরিয়ে পড়লাম একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য। এই যে আমরা এখানে চলে এসেছি একটা কুলফি স্টলে বা আইসক্রিম স্টলে। এখানে না বেশ অনেক টেস্টি আইসক্রিম পাওয়া যায়। এর আগেও আমি অনেকবারই খেয়েছি, প্রত্যেকবার কিন্তু ঈদের দিন আমি সন্ধ্যায় বেরালে এখান থেকে আইসক্রিম খেয়ে যাই। এই যে বাদাম শেক, কাজু শেক, তারপর মিল্ক শেক, কফি শেক, অনেক কিছুই পাওয়া যায়। এখানে আমি না কাজু শেকটা নিয়ে নিয়েছিলাম, এটার প্রাইস 50 টাকার মতো নিয়েছিল আর এটা খেতে অনেক বেশি টেস্টি। আমি প্রত্যেকবারই এখানে আইসক্রিম স্টলে দাঁড়ালে কিন্তু এই কাজু শেকটা খাই। একবার কিন্তু আমি বাদাম শেকটাও টেস্ট করেছিলাম, কিন্তু ওইটা অতটাও ভালো লাগেনি যতটা নাকি কাজু শেকটা ভালো লাগে। যাই হোক, এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, মাস্টারমশাই খেয়ে নিচ্ছিলো, আর ছেলেকে একটা আইসক্রিম নিয়ে দিয়েছিলাম। ইভেন আমার ওখান থেকেও একটু খেয়ে নিয়েছিল। আর এই যে আমরা এই দাঁড়িয়ে আছি, সেই ভবিষ্যতে নাকি এই দিশারি হবে এই বিল্ডিংটার সামনে চাঁদপুর যাওয়ার রাস্তাটায়। প্রত্যেকবার কিন্তু এখানে বালিয়াডাঙ্গা মোড়ে এটা পাওয়া যায়, কিন্তু আজকে কেন জানি ছিল না, তো আমরা সামনের দিকে একটু এগিয়ে এসেছিলাম। যাই হোক, এখন সকাল, সকাল বলতে বেশ অনেক কাজ হয়ে গিয়েছে, সকাল বললে ভুল হবে, এখন মোটামুটি ওই 11:30 11:45টার মতো বাজে। আর এই যে একটা আমার না ডিম বয়লার আমি ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেইটা চলে এসছে। ভাবলাম যে একটু আমি দেখি, সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার দাম আমার কাছে 406 টাকার মতো দাম নিয়েছিল। আমার কাছে বলতে আমি অর্ডার করিনি, এটা মাস্টারমশাই অর্ডার করেছিল। কেননা আমাদের মা ছেলের না অনেক ঝামেলা মনে হয় ডিম সিদ্ধ করার জন্য, আমাদের জন্য বা আমাদের সুবিধার জন্য এটা সে কিন্তু অর্ডার করেছে ফ্লিপকার্ট থেকে। তো সেটা চলে এসছে, ওইটা একটু আমি দেখে নিচ্ছিলাম, সাথে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে দেখছেন, এটা একটা ঢাকনা টাইপের, আর এটা একটা মগ টাইপের, মানে ছোট একটা ছিপি টাইপের আছে। এটাতে আপনার পরিমাপ অনুযায়ী আপনাকে জল দিতে হবে, আপনি যেমন ডিমটা সিদ্ধ করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে জল দিতে হবে। আর এই যে দেখছেন ফাঁকা জায়গাটা, স্টিলের মতো বাটির মতো, এইখানে কিন্তু জলটা দিতে হবে। আর উপর থেকে ওই ঢাকনাটা দেখছেন না, ডিমের মতো যেটা সাইজ করা রয়েছে সাদাটা, সেইটা কিন্তু এই জলের উপর ঢাকনাটা এর উপর বসিয়ে দিতে হবে সেই ঢাকনাটা। আর দেন তার উপরে প্লাস্টিকের যে ঢাকনাটা দেখছেন সেইটা দিয়ে কিন্তু বসিয়ে দিয়ে সুইচ দিয়ে দিলেই কিন্তু আপনার ডিমটা সিদ্ধ হয়ে যাবে। ওই 10 থেকে 7 মিনিট বা 10 মিনিট এরকম টাইপের সময় লাগবে। আর এখানে প্লাগটাও কিন্তু বেশ অনেক বড়, যেটা ওই আপনার তারটা আছে সেটাও কিন্তু বেশ বড়। আর এখানে কিন্তু আপনি একটা লালের মতন বাটন পাবেন এগ বয়লারটাতে, ওইটাতে কিন্তু অন অফ করা যাবে, যেটা একটু আগে দেখালাম। তো যাই হোক, এটা আমি ভরে দেই, আর তারপরে দেখি বাকি আপনাদের সাথে কি কি কাজ শেয়ার করতে পারি আজকের দিনে। আর এই যে এই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সেইটাই কিন্তু আমি কোনো একটা জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। আর বক্সটা কিনা এমনটাই টাইপেরই এসছে, মানে ফ্লিপকার্টের যে একটা কভার থাকে উপরে সেরকম কিন্তু না, এই বক্সটার উপরে শুধু একটা ছোট্ট করে ফ্লিপকার্ট লেখা আছে, ওইটুকুই জাস্ট।
চলুন তাহলে বাকি কাজগুলো করি। এই যে কদিন আগে এখানে বাস্কেট টাইপের একটা কিছু নিয়েছিলাম না আমি মলে, তো এটাকে একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি বলতে যে আমি হালকা পাতলাভাবে গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে ভাবলাম যে ঠিকঠাকভাবে গুছিয়ে নেই। মানে আমাদের যেগুলো ডেলি ইউজ বা প্রয়োজনীয়, খুবই প্রয়োজন প্রত্যেক দিনের জন্য, সেইগুলো আমি এখানে সামনেটায় রেখে দেবো। যেমন এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, শুকনো পাউডার থেকে শুরু করে পারফিউম, তারপর ওই যে ওইটা হচ্ছে বডি ওয়াশ, আমার যে ডেলি ডেলি ইউজের জন্য ফেস ওয়াশ, আর তারপর যে ময়শ্চারাইজার, এইসবই এরকমভাবে সাজিয়ে রাখলে না বেশ ভালো লাগে দেখতে। আর সব থেকে কী ব্যাপারটা বলুন তো, যে এই যে গুছানো পরিপাটিভাবে থাকে, আর যখন আমার যেটা ইউজ তখন কিন্তু আমি হাতের কাছে পেয়ে নেই, এই জন্যই আমার বাস্কেটটা নেওয়া মূলত। তো আমি এভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছি। দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে না। এখানে আমার যখন যেটা ইউজ, যেমন ফেস ওয়াশ, আমি ঝট করে পেয়ে নিলাম, এভাবে আমার ছড়িয়ে ছিটিয়ে থাকলো না কোনো দিকে। আর এটা নিয়ে তো আমি বেশ খুশি, কয়েকদিন থেকে যেহেতু আমি ইউজ করছি, মোটামুটি 2-3 দিন থেকে, তো আমার কাছে না বেশ ভালো লেগেছে। রিজনেবল প্রাইসের মধ্যে একটা বাস্কেট নিয়ে নিয়েছি, এখানে আমি প্রয়োজনীয় সবগুলো জিনিস আমি এখানে গুছিয়ে রাখতে পারছি। চলুন তাহলে এটাকে হাতের সামনে একদমই ড্রেসিং টেবিলটার সামনে রেখে দিই, যেটা কিনা আমি ঝটপট পেয়ে নেব। বেশ মানিয়েছে তাই না? এইসব জিনিস না এভাবে গুছানো বা পরিপাটিভাবে থাকলে না খুবই সুন্দর লাগে দেখতে। ঘরটা যেমন সুন্দর লাগে তেমন সব কিছু জিনিসগুলো দেখতে, ফার্নিচারগুলোও বেশ ভালো লাগে। এখানের জন্যই আমি এটা জিনিস মূলত নিয়ে নিয়েছিলাম, আর সাইজটা একটু মেনটেন করেই বুঝিয়ে সুঝিয়ে নিয়েছিলাম। চলুন এখন একটু আমি উপরে চলে এসেছি, একটু না আমার ফেসটার পরিচর্যা করব। কয়েকদিন থেকে বেশ অনেক বেশি গরম পড়েছে, আর ছেলেটাকে স্কুল নিয়ে যেতে যেতে না আমার মুখটা একদমই যেন পুড়ে কেমন টাইপেরই হয়ে গিয়েছে, মানে ট্যান টাইপের পড়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে একটা আমি ফেস প্যাক ইউজ করি। এটা অবশ্য আমি ইউটিউবে দেখেছিলাম বেশ কয়েকদিন আগে, তো ট্রাই করা হয়নি। তো চলুন আজকে ট্রাই করি। এখানে আমি কফি নিয়ে নিয়েছি, একটা আমি ছোট প্যাকেট কফি এখানে ঢেলে নিচ্ছি, যেটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর পরিমাপ যদি জানতে চান তো এটা 1 কাপ 1 চা চামচের মতো হবে। আর তার সাথে এখানে আমি মধু অ্যাড করছি। এখানে আমার যেহেতু ড্রাই স্কিন, তো ড্রাই স্কিনের জন্য আমি মধুটা সবসময় ইউজ করি। আপনারা চাইলে মধুর জায়গাতে এখানে আপনারা লেবু অ্যাড করতে পারেন। আমার লেবুটা একদমই, আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার লেবুটা শ্যুট করে না, ওই জন্য আমি লেবুটা স্কিপ করলাম। এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি আবারও 1 চামচের মতো। আর তার সাথে এখানে আমি রোজ ওয়াটার, গোলাপ জল অ্যাড করে দিচ্ছি। আর অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এটা তো আমরা প্রত্যেকেই জানি, ওই জন্য আমি এখানে অ্যালোভেরা জেলও অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে আমি একটু পিঞ্চ অফ হলুদ বা টারমারিক ইউজ করে নেবো। হ্যাঁ, যেটা সবথেকে ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখানে আমি আলুর রস যেটা গ্রেট করেছিলাম দেখলেন, সেইটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। আলুর রসটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, আলুর রসটা না এখানে ব্লিচের কাজ করে আপনার স্কিনে, তো আলুর রসটা কিন্তু একদমই স্কিপ করবেন না। আর এই যে পিঞ্চ অফ আমি এখানে টারমারিক বা হলুদ অ্যাড করে দিয়েছি। চলুন এবার মিক্স করে নেই, নিয়ে আমি আমার মুখে অ্যাপ্লাই করি।
এখানে সাদা জলে আমি মুখটাকে খুব ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, এখানে যেন মুখে কোনো রকম কিছু না থাকে সে জিনিসটা লক্ষ্য রেখে। তো যাই হোক, এখানে আমার মুখ ধোয়া কমপ্লিট হয়েছে। এখন আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার চোখের তলায় না বেশ কয়েকদিন থেকে কালো কালো মানে ডার্ক সার্কেলস পড়ে গিয়েছে, ওইটার জন্য আবারও আমাকে কিছু একটা অ্যাপ্লাই করতে হবে বা কোনো একটা হয়তো বা ক্রিম লাগাতে হবে। সত্যি আমার চোখের আশপাশটা না অনেক বেশি কালো হয়ে গিয়েছে। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা রোজকার দিনে রিকোয়েস্ট করি, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর ছোট্ট একটা কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার অন্যদের আমার ভিডিও দেখতে সাহায্য করতে পারে, তো প্লিজ আমার এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নেব, আর ভিডিওটা বড় করব না। সাথে আবারও নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অবশ্যই নিজের খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।